যে চিত্রটি দেখছেন অত্যন্ত কষ্টের। রাতের এই কষ্টের যে স্টেশনে থাকা, এই পরিবেশটি আসলে এখানে না দেখলে অনুভব করা যাবে না। বন্ধুরা, রাতের সান্তাহার এই মুহূর্তে এই অঞ্চলে আসলে শীতের একটা ধকল যাচ্ছে, শীত পড়েছে। অসংখ্য মানুষ এই সান্তাহার রেল স্টেশনে আসলে তারা রাত পার করে থাকেন এবং তীব্র শীত, যেভাবে বলি না কেন তীব্র শীত, এই শীতের মাঝে কি পরিমাণ কষ্ট নিয়ে এই স্টেশনে সাধারণ মানুষ কষ্টের এই রাত পার করে থাকে, আমরা সেই বিষয়টি একটু জানাবো। এবং স্টেশনের আসলে এই রাত, শীতের রাত কত আনন্দের রাত অনেকের কাছে। একটা গরম কম্বল গায়ে দিয়ে রাত পার করা আর সম্পূর্ণ খোলা আকাশের নিচে, খোলা আকাশ বলতে স্টেশনের ফাঁকা, চারিদিক থেকে অসংখ্য এই কনকনে বাতাস, হিমেল বাতাস এসে বাড়ি দিচ্ছে। আর এই শীতের মাঝে রাতের এই কষ্টের যে স্টেশনে থাকা, এই পরিবেশটি আসলে এখানে না দেখলে অনুভব করা যাবে না। তো আমরা আপনাদের এই কষ্টের কিছুটা চিত্র অনুভব করাবো, দেখাবো এবং এই পরিবেশটি কেমন সেই বিষয়টি জানানোর জন্যই আজকে আমরা রাত, এই মুহূর্তে রাত পৌনে একটা, বারোটা পঁয়তাল্লিশ। চলুন আমরা এই পাশ থেকে একটু দেখাই। চার নম্বর প্ল্যাটফর্ম এটি। এই চার নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা এপার ওপারের একটু সার্বিক চিত্র আপনাদের একটু দেখাবো। দেখুন আসলে জীবনটা কত বৈচিত্র্য, কত বিচিত্র মানুষের জীবন ধারণ হয়ে থাকে। অসংখ্য মানুষের এই এই মুহূর্তে তারা রাতের এর মাঝেই কিন্তু সুখ খুঁজছেন তারা। এই এটা আনন্দ না, এটা আসলে নিরানন্দ। এই আনন্দকে কষ্টের আনন্দের মাঝে তারা আলাদাভাবে, আমি যদি একটু গুণে বলতে পারি, এই পাশ থেকে শুরু করেছে দেখুন, একেবারে লম্বা করে খোলা সম্পূর্ণ বাতাস এসে এই মুহূর্তে বাড়ি দিচ্ছে। এই অসহায় বলাই ঠিক হবে, কারণ এই মানুষগুলোর একটি গরম কাপড়ের অভাবে অনেকেই কিন্তু প্রচণ্ড কষ্ট। এখন যে তাপমাত্রাটা বিরাজ করছে, এই তাপমাত্রা বারো চোদ্দ তেরো ডিগ্রি তাপমাত্রা। রাতে কিন্তু এই মুহূর্তে হালকা কুয়াশাও ঝরছে। অনেকেই আসলে আশ্রয়হীন, অনেকের বাড়িঘর নেই, অনেকের রয়েছে, বিভিন্ন কারণে তারা কিন্তু এই পরিবেশের আজকে উদ্বাস্তের মতো জীবনযাপন করতে বাধ্য হচ্ছে। আমরা এই মুহূর্তে যে চিত্রটি দেখছেন অত্যন্ত কষ্টের, কষ্ট হলেও তাদের কাছে এটা নিয়তির মতো মনে করে তারা এই রাত পার করে থাকেন।
এই জাতীয় কষ্টের ভাগাভাগি হওয়ার জন্য অনেকেই অনেক সময় আমরা দেখি এগিয়ে আসেন। তো সামনে কিন্তু ভয়ানক একটা তীব্র ঠান্ডার যে ধকল, এটা কিন্তু আঘাত হানবে এবং এই মুহূর্তে এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোটা খুবই জরুরি। ওই শেষ স্টেশনের অনেক দূর পর্যন্ত কিন্তু একই চিত্র। সকালে হয়তো এই চিত্রটি থাকবে না, কোথায় হয়তো যে যার গন্তব্যে চলে যাবে, কিন্তু রাত পার করার আমরা যেটুকু খবর নিয়ে দেখছিলাম, প্রতি রাতে এরকম একশোর অধিক মানুষ এইভাবে রাতে একটা কষ্টের রাত তারা পার করে থাকেন, যে কষ্ট অনুভব করতে করেন তারা। আমরা দেখি, আমরা এই কষ্টের ভাগিদার হয়তো ওইভাবে হতে পারবো না। কিন্তু আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো রাজশাহীতে।
এই স্টেশনে কিভাবে আসলেন?
এখানে ধান কাটি, ধান কাটি, হ্যাঁ, ধান কাটা কাজ করি।
রাতে ধান কাটেন এখানে?
কতজন? এখানে ওই সন্ধ্যা আটটার দিকে এসে শুই, ভোর আবার উঠে চলে যায়।
যে যার মতো করে যা যদি পারেন কখনো এসে এই মানুষগুলোর পাশে দাঁড়াবেন। এই মানুষগুলোর এই মুহূর্তে দরকার গরম কাপড় এবং পাশাপাশি যে যার দুঃখের যে সীমাহীন দুঃখ রয়েছে সেই দুঃখগুলো অন্তত ভাগাভাগি করার একটা সময় পেতে পারেন। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় একটা বারোটা চুয়ান্ন। আমরা স্টেশনের আরও কিছু আদ্যপান্ত একটু জানাবো এবং এই স্টেশনটি আসলে একজন মানুষের দেখুন আসলে ঘুমিয়ে থাকার চিত্রটি দেখুন, জানি না উনি আসলে সুস্থ কিনা, তবে যেভাবে বলি খুব এই রাত একটাই অত্যন্ত কষ্ট। এই মুহূর্তে তীব্র শীত, শীতের মাঝে এইভাবে অসংখ্য মানুষ কিন্তু স্টেশন, বিভিন্ন ফুটপাত উদ্বাস্তের মতো জীবনযাপন করছে। এবং এবং মজার বিষয় হলো পায়ের জুতা দিয়েছে মাথায়। আহারে কি কষ্টের একটা বিষয়। জানি না উনি ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাক। তো আমরা এই স্টেশনের যে ওভারব্রিজ বা এই ব্রিজ পারাপারের এই পার থেকে ওই পার যাওয়ার জন্য এই শেডের অনেকে নিচ দিক দিয়ে যান। আসলে আমরা একটু সচেতনতার কথা বলি, নিচে রেলের যেভাবেই হোক রেল পারাপারের জন্য সান্তাহারের প্রাচীন জংশন কিন্তু এটি। আমরা এর আগে একটা প্রতিবেদন আপনাদের দেখিয়েছিলাম, সেই প্রতিবেদনে আঠারোশো ত্রিশ সালের এই জংশন অনেক পুরনো, তারপরও এই স্থাপত্য কিন্তু এখনও রয়েছে এবং এই ব্রিজটি পারাপারের জন্য ফুটওভার ব্রিজ এখনও ভূমিকা রাখছে। তো আমরা এপার আপনাদের একটু দেখানোর জন্য নিয়ে এসেছি ওই পারের চিত্র যেটুকু আপনারা দেখলেন।
Santahar একটা জৌলসময় আঠারোশো তিরিশ সালের এই জংশনের যে গোড়া সূত্র তৈরি হয়েছিল, ব্রিটিশরা আসলে এই জংশনটি সেই সময় তৈরি করেছিল। আমরা ইতিপূর্বে আরেকটি প্রতিবেদন আপনাদের দেখিয়েছিলাম, সেই প্রতিবেদনে এর ইতিহাস ইতিবৃত্তটা পুরোটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম। তবে আমরা বিকল্প আজকে যে চিত্রটি দেখানোর জন্য নিয়ে এসেছি তা হলো রাতের সান্তাহার। রাতের সান্তাহার একটা বিচিত্র সান্তাহার বলা যায়। এই অঞ্চলের যোগাযোগের অন্যতম মাধ্যম এই সান্তাহারে দেশের বিভিন্ন প্রান্তের মানুষের কিন্তু যাওয়া আসা। এই মুহূর্তে রাত একটা বাজে। আন্তনগর বাংলা বান্দা এক্সপ্রেস এই রাজশাহী থেকে এসেছে, এটা যাবে পঞ্চগড়ের বাংলা বান্দায়। এবং আজকে ট্রেনের কিন্তু ব্যাপক আমরা দেখলাম শিডিউল বিপর্যয়, প্রত্যেকটা ট্রেনেরই এক ঘন্টা দেড় ঘন্টা পর্যন্ত অনেকটা লেট, এবং এই লেটের কারণ হয়তো আলাদা রয়েছে। তো আমরা যে চিত্রটি দেখাচ্ছিলাম সান্তাহারের মানবিক সান্তাহার, অমানবিক সান্তাহারের যে কাহিনী, মানুষজনের যে চিত্র, কি নিদারুণ কষ্টে, কি একটা মান মানে অমানবিক কায়দায় এই সান্তাহারে অসংখ্য মানুষ এখানে রাত পার করে থাকে। আসলে স্টেশনের জীবন ধারণটা অনেকটা এরকমই। বাংলাদেশের বলা হচ্ছে একদিকে আমাদের সূচক বেড়েছে, জীবন মান বেড়েছে, অর্থনীতির অগ্রগতি হয়েছে, কিন্তু এই চিত্রগুলো কিন্তু সেই অগ্রগতির ধাপের সঙ্গে কোনোভাবেই সামঞ্জস্য বলা যায় না। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, অনেকের সাথে কথা বললাম, তারা বলছে অভাবী পরিবারের কিছুটা দুঃখ ঘোচানোর জন্য কর্মের সন্ধানে তারা এসে এই স্টেশনে তারা রাত পার করে থাকেন। এবং স্টেশনটা আসলে কারো জন্য সুখের, কারো জন্য দুঃখের। এই মুহূর্তে এই আন্তনগর বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনটি যাত্রা করলো। রাত যত বাড়ে স্টেশনটি নতুন একটা মোড়ক তৈরি হয়। কিছু মানুষের জন্য গন্তব্যে যাওয়ার তাড়া থাকে, কিছু মানুষ এই রাতে নিদারুণ কষ্টে রাত পার করে থাকেন। বিভিন্ন গন্তব্যের মানুষের ছুটে চলা, রাতের সান্তাহার একটা বিচিত্র সান্তাহার, ইতিহাস ঐতিহ্যের বড় একটি ধারক হয়ে রয়েছে এই সান্তাহার। এবং এই উত্তর জনপদের উত্তর পশ্চিমাঞ্চলের প্রতিদিন কিন্তু পঞ্চাশের অধিক রেল এই স্টেশনের উপর দিয়ে যাওয়া আসা করে থাকে। এবং এই স্টেশনটি কিন্তু উত্তর পশ্চিমাঞ্চলের শুধু স্টেশন না, অর্থনৈতিক বাণিজ্যের বড় একটি ভূমিকা হিসাবে পালন করে আসছিল। এই সুযোগে একটু এক কাপ চা খেতে পারি এবং এখানকার জীবন ধারণ সম্পর্কে একটু ধারণাও নিতে পারি। ভাই কি সারা রাত দোকান চালান?
লোক Santahar ভালোই নামে, ভালোই লোকজন নামে।
আপনার বেচা কিনা কেমন?
আমাকে বেচা কিনা নাই ভাই এখন কম।
এখন কম না, সারা রাত খুলে রাখেন তো?
হ্যাঁ।
খোলো দেখি।
সারা রাত কাউসার নাম, আমরা কাউসারের সাথে একটু যুক্ত করি। কাউসারের কে কে আছে তোমার?
সবাই আছে।
সবাই আছে। তুমি এই রাতেও বিক্রি করো? দিনে
দিনে ঘুম পাড়ি।
দিনে ঘুমাও আর রাতে, মানে দিনে ঘুমায় রাতে ব্যবসা করে, এটা ভালো একটা। রাতে কারা খায়?
তারা মানুষে গায়।
মানুষে খায়। কেমন বেচে কিনা হয় তোমার?
ব্যবসা হয়।
ভালো হয়?
হ।
দাও দশ টাকা। কি কি মানে তার একটা বিচিত্র হলো যে সে দিনে ব্যবসা হয়তো করে না, রাতে রাতের গ্রাহকদের জন্য সে মানে আলাদাভাবে তার এই ব্যবসাটিকে বেছে নিয়েছে। কাউসারের কয় ভাই বোন তোমরা?
তিন ভাই।
তুমি কত নম্বর?
এক নম্বর।
এক নম্বর।
হ।
কাউসারই বড় মনে হয়। বাকি ওই ওই বোনেরা ওরা ছোট।
ছোট।
এটাতেই আনন্দ পায়, এই আনন্দেই সে। কি কি আইটেম আছে এটা দেখি। হুম, এই রাতে এরকম কাউসারের মতো ব্যবসায়ী বা কাউসারের মতো তাজা তরতাজা চানাচুর পাওয়াটাও সৌভাগ্যের ব্যাপার। এবং কাউসাররা আছে বলেই এই রাতে যারা দূর দূরান্তে যাওয়ার জন্য এই স্টেশনে আসেন তারা এরকম একটা মজার খাবারের সাথে নিজেকে যুক্ত করতে পারেন।
Santahar থেকে যাব ঢাকায়, ঢাকায় যাব তো এখানে ট্রেন তো অনেক লেট। রংপুর এক্সপ্রেসের টিকিট কেটেছিলাম বারোটায়, ট্রেন ছিল বারোটায় বারোয়, তো মোটামুটি এখন দেড় ঘন্টা লেট হয়ে গেছে অলরেডি।